আর হযরতকে আমরা পেয়ে বড় খুশি। তার শুভ আগমনে আজ এলাকা তথা পশ্চিম বাংলা ধন্য হয়েছে। আজ আলহামদুলিল্লাহ বদৌলতে আমাদের বাংলার আরো একজন লড়াকু নেতা মাওলানা ইলিয়াস সাহেব আমাদের মধ্যে এসেছেন, তাকে পেয়ে আমরা খুব খুশি।
আজকের আর হবে না, কালকের এবার তাহলে, কালকে কারো পরশু দিন হবে। আচ্ছা ঠিক আছে।
হযরতকে নিয়ে মাদ্রাসার কোন এক তালবিলের হযরতকে নিয়ে একটু মেহমান খানা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কাল থেকে কাল থেকে সব চালু হয়ে গেছে, ওই জন্য বলছি তো।
আমরা আজকের সব থেকে বেশি আনন্দ এবং আনন্দ উপভোগ করছি এজন্য যে আমরা একসাথে এতগুলো উলামাকে আমরা এই উত্তরপাড়া মাদ্রাসার জমিনে কোনোদিন পাইনি, আজকে পেয়ে আমরা সবাই খুশি।
ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট টাইমে চেষ্টা করবো যে এখান থেকে হচ্ছে কিনা, যদি একান্ত না হয় তখন ওদিকে করা হবে, ঠিক আছে?
সেজন্য একবার আমরা মনের আবেগে এমন ভাবে একটা তাকবীরের ধ্বনি দেব, আল্লাহর আরশে আজিম পর্যন্ত আমাদের এই ধ্বনি পৌঁছে যাবে।
ভালো আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা সালমান মনসুরপুরী সাহেব বলুন জিন্দাবাদ, আমিরে শরিয়াত বলুন জিন্দাবাদ, আমিরে শরিয়াত বলুন জিন্দাবাদ, সালমান মনসুরপুরী সাহেব বলুন জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের বাণী।
কোথায়? কোনো টাওয়ার নেই আবার।
আলহামদুলিল্লাহ কাজীপাড়া মসজিদের কাছে এসেছে। আল্লাহ শুকর। আপনারা এক মিনিট একটু অপেক্ষা করে একটু রোদে দাঁড়িয়ে থাকুন, বদলা আল্লাহ দেবে, গায়ের ঘাম ঝরবে, আল্লাহ আপনাদের গুনাহ ঝরিয়ে দেবে। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন একটু যদি ওখান থেকে আপনারা যদি মাদ্রাসার অফিস পর্যন্ত একটু দাঁড়িয়ে যান, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। এই সাথী যারা আছেন, আমাদের সাধারণ সাথী যারা বসে আছেন, আপনারা একবার গেট থেকে অফিস পর্যন্ত দুদিকে একটা লাইন দিয়ে দেন তো।
আসসালামু আলাইকুম। জি হুজুর ভালো আছেন?
নারায়ে তাকবীর, সবাই তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই একটু বড়ুই এসছি, বড়ুই বড়ুই এসছি, বড়ুই, পরে কথা বলছি একটু।
মাওলানা সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ, মাওলানা সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ, আমিরে শরীয়ত মাওলানা সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ।
হ্যাঁ বলুন বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ বলুন।
দ্বীন ইসলাম, ওস্তাদে দারুল উলুম দেওবন্দ সবাই বলুন জিন্দাবাদ, ওস্তাদে হাদিস দারুল উলুম দেওবন্দ বলুন জিন্দাবাদ, মাওলানা সালমান মনসুরপুরী সাহেব বলুন জিন্দাবাদ।
হ্যাঁ আমি দশ মিনিট পরে ফোন করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমিরে শরিয়ত মাওলানা সালমান মনসুরপুরী সাহেব বলুন জিন্দাবাদ। আমিরে শরিয়ত মাওলানা সালমান মনসুরপুরী সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উত্তরপাড়া মাদ্রাসা দারুল ফালাহ বলুন জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আজ উত্তরপাড়া মাদ্রাসা দারুল ফালাহে হাদিসের দার্সের শুভ সূচনা। আমাদের বহুদিনের মনের তামান্না, আশা, আবেগ আজকে সেটা পূর্ণ হতে চলেছে হযরতের শুভ আগমনে। যারা পথচারী ভাইরা গাড়ি নিয়ে যাচ্ছেন একটু আমাদের সহযোগিতা করবেন, প্রয়োজনে এক দু মিনিট একটু রুখে দিয়ে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ। ওস্তাদে হাদিস দারুল দেওবন্দ বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ। হযরত মাওলানা মুফতি সৈয়দ সালমান মনসুরপুরী সাহেব, নওয়াজ শেখুল ইসলাম, সরবকফ সরবুলন্দ, সরবকফ সরবুলন্দ, সরবকফ সরবুলন্দ। উস্তাদ হাদিস দারুল উলুম দেওবন্দ হযরত মাওলানা সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মানহাজুনা মানহাজু দারুল উলুম দেওবন্দ, মানহাজুনা মানহাজু দারুল উলুম দেওবন্দ। মানহাজুনা মানহাজু দারুল উলুম দেওবন্দ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, যেভাবে আপনারা হযরতকে স্বাগতম জানিয়ে নিয়ে আসছেন, আপনাদের সাধুবাদ জানানোর মতো ভাষা আমাদের জানা নেই। আপনাদের বদলা আল্লাহ দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। উত্তরপাড়া মাদ্রাসা দারুল ফালাহ বলুন জিন্দাবাদ। আমিরে শরিয়ত বলুন জিন্দাবাদ। উস্তাদে উস্তাদে হাদিস দারুল জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। হযরত মাওলানা সৈয়দ সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ। নওয়াজ শেখুল ইসলাম হযরত মাওলানা সালমান সৈয়দ সৈয়দ সালমান মনসুরপুরী সাহেব জিন্দাবাদ।
মানহাজুনা মানহাজু দারুল উলুম দেওবন্দ, মানহাজুনা মানহাজু দারুল উলুম দেওবন্দ।
আলহামদুলিল্লাহ। ভাই শান্তভাবে শান্তভাবে আপনারা বসুন। যারা অসুস্থ মাদ্রাসার বারান্দা, মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ পাকার ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। আমাদের সুনামধন্য বাকিপুর মাদ্রাসার আমাদের প্রিন্সিপাল, আমাদের আকাবিরে দ্বীন মাওলানা আব্দুল খবির সাহেব হুজুর, আমি তাকে অনুরোধ করব মেহমানখানা যাওয়ার জন্য। আমার নজর যদিও সবার উপরে পড়ছে না, কিন্তু বিভিন্ন মাদ্রাসা থেকে যে সমস্ত হযরত এসেছেন, আপনারা যদি বিশেষ করে শাইখুল হাদিস বা মুহতামিম হযরত, আপনারা যদি মাঠে বসে যান তা আমরা বড় কষ্ট পাবো। আমি মাদ্রাসার হুজুরদের বলছি, বিভিন্ন মাদ্রাসার হযরত যারা এসেছেন তাদের এই ময়দানের মাঝখান থেকে খুঁজে খুঁজে তুলে নিয়ে তাদেরকে আপনারা মেহমানখানায় নিয়ে যান আপ্যায়নের জন্য। শ্রদ্ধেয় হাফেজ আবুল কালাম সাহেব তিনি এসেছেন। আব্দুল খবির সাহেব হুজুরকে আমি অনুরোধ করব মেহমানখানায় যাওয়ার জন্য। মাওলানা আব্দুল জব্বার সাহেব, এ আমাদের হুজুর, আমাদের জুনিয়র হুজুররা কোথায়? আমাদের ঠাকুরচক মাদ্রাসার হাদিস হাদিসের উস্তাদ, আমাদের মাদ্রাসার সুনামধন্য মুফতি গোলাম মুর্তজা সাহেবের সম্মানীয় আব্বাজান, তানাকে আমি অনুরোধ করব মেহমানখানা যাওয়ার জন্য। মাদ্রাসার শিক্ষকরা, আপনারা যদি এই সময় হজরতের খিদমত না করেন তাহলে কিন্তু মনে হয় দায়িত্ব নিয়ে অনেক ভুল করছেন। সমস্ত উলামাদেরকে অন্তত আমরা একটু, এই ভাই রাস্তা ভেঙে চলে এসো, মানুষের কষ্ট দেওয়া কাজ আমাদের নয়। ক্ষণিক সময়ের জন্য মেহমানকে আমরা স্বাগতম জানানোর জন্য আগে গিয়েছিলাম, সর্বস্তরের মানুষ আমাদের সহযোগিতা করেছে, সেজন্য তাদেরকে সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ, এটাই তো আমাদের পশ্চিম বাংলার ভ্রাতৃত্ব, এটাই তো মিলন মৈত্র, এটাই তো আমাদের সাক্ষ্য দেয় আমাদের এই ভালোবাসা, আমাদের এই মিলন মৈত্রকে কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। এখন আমাদের শ্রদ্ধেয় মুফতি আমিনুদ্দিন সাহেব হুজুর, তিনি গুরুত্বপূর্ণ কথা রাখছিলেন, তানার কথা এখন হবে। হজরত এসেছেন, দশটা মিনিট একটু রেস্ট দিয়ে তানাকে আমরা মজমায় আদবের সাথে আনার চেষ্টা করছি। আপনারা একটু যদি ধৈর্য সহকারে বসেন তো বড় ভালো হয়। আমার ভাই, যে মানুষটিকে আজকের আমরা মঞ্চের উপর দেখতে পাচ্ছি, এই মানুষটির মরণ খবর আমরা সবাই শুনেছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানি আর আপনাদের মতো বুজুর্গ মানুষের চোখের পানির বদৌলতে আজ আল্লাহ তাআলা এই সম্পদ আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। আল্লাহ লাখ শুকর। তা না হলে এ কণ্ঠ সুর আর আমরা মরণ পর্যন্ত শুনতে পেতাম না। তিনি কথা রাখছিলেন, হযরতের অসম্পূর্ণ কথাকে সম্পূর্ণ করার জন্য আমি মাদ্রাসার কর্তৃপক্ষ হয়ে অনুরোধ করছি। তিনি অনেক বড় মাপের মানুষ, বাংলার অলিতে গলিতে জীবনের ঝুঁকি নিয়ে শরীরের এই অবস্থায় তিনি ছুটে বেড়াচ্ছেন। তানাকে অনুরোধ করব কথা রাখার জন্য। আমাদের ডাক্তার সাহেব, আপনিও যান একটু, আমাদের হযরত যারা এসেছেন তাদের সাথে মোসাফা করুন অন্তত। সবাই ভিতরে আসি এবং মজমায় জমে জমে বসি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতরম দোস্ত, আমি আজকেকার মাজমাকে তিন ভাগে ভাগ করেছিলাম। ওলামা ইকরামদের লক্ষ্যে কথা বলার মতো যোগ্যতা আমার নেই, যার জন্য আমি বলেছিলাম ভুল হলে সংশোধন করে দেবে। আর দুই শ্রেণীর যারা সাধারণ এবং এক শ্রেণী বাকি থাকে যারা উত্তরপাড়া বা বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীগণ। আমি তালেব ইলমের মানে করে তার পরিপ্রেক্ষিতে একজন এলমে এলম অন্বেষণকারী, শিক্ষার খোঁজে একজন শিক্ষার্থীকে কেমন ভাবে মেহনত বরদাস্ত করতে হবে তার একটা কথা আমি আপনাদের কাছে বলেছি। সেই কথার মধ্যে দুটো কথা।
একটা কথা হলো, আমরা যারা সাধারণ মানুষ, ওই ঘটনা থেকে আমাদের উপলব্ধি করা দরকার যে বিশ্বখ্যাত একটা আলেম শুধু আত্তাহিয়াত, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়ে গেছেন, সেই আত্তাহিয়াতটা শেখার জন্য এক হাজার কিলোমিটার রাস্তা শাম থেকে মদিনা পর্যন্ত সফর করতে দ্বিধা করেননি। অথচ আমাদের আনাচে কানাচে মাদ্রাসা আছে, যেখানে বোখারি পড়ানো হয়, আজকের এখানে মিশকাত পড়ানো হবে, যোগ্য যোগ্য শিক্ষকরা আছেন, কিন্তু সাধারণ মানুষদের মধ্যে কি দিনদার কি বেদিনদার, কি নামাজি কি বেনামাজি, কি তবলিগওয়ালা কি অতবলিগওয়ালা, একবারও কোনো আলেমের কাছে এসে বলেননি হুজুর আমার আত্তাহিয়াতটা বিশ্বনবীর আত্তাহিয়াতের সঙ্গে একটু হচ্ছে কিনা একটু আপনি শুনে নেন। এই মানসিকতার কবর হয়ে যাওয়ার কারণে আজকের আমাদের দুর্দশার ভোগান্তি। এ চ্যাপ্টারটা শেষ। আর এই ঘটনা থেকে তলেব ইলমদেরকে শিক্ষা নিতে হবে যে একটা আত্তাহিয়াত শেখার জন্য বিশ্বখ্যাত আলেম যদি এক হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে মদিনায় যেতে পারে, তাহলে আমাদের সঠিক জায়গায় থেকে শিক্ষা নেওয়ার জন্য যত রকমের পরিশ্রম করতে হোক সেটা আমাদের করতে হবে। এক নম্বর কথা শেষ। দ্বিতীয় একটা ছোট্ট ঘটনা আপনাদের কাছে বলি। আসলে আমাদের হাদিসের মূল্যবোধ নেই। আমাদের এলাকায় অনেক বোখারি পড়ার মাদ্রাসা আছে, আমি সব জায়গায় বলি, ঠাকুরচক আছে, সীমানা আছে, বকুলতলা আছে, এখানে মেশকাত হাদিস পড়ানো হবে। আমি কিন্তু দেখিনি যে আমাদের এলাকার দিনদান গোছের সাধারণ মানুষ পাঁচটা মিনিটের জন্য যায়নি যে এখানে নাকি বোখারি পড়ানো হচ্ছে। জিন্দেগিতে কোনো বোখারি তো নজরে দেখিনি, বোখারি শরীফের ক্লাস কেমন হয় জানি না, একবার অন্তত গিয়ে দেখে আসি যে মুহাদ্দিসিনরা বিশ্বনবীর মুখনিসৃত মূল্যবান হাদিস কেমন ভাবে পড়াচ্ছেন, নিজের কানে শুনে আসি। এটা ব্যথা। এর পরিপ্রেক্ষিতে একটা ঘটনা আপনাদের কাছে বলি।
ওখানে বললাম শাম থেকে মদিনা, আর এ ঘটনা হলো মদিনায় থেকে শাম। এক হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করছেন। কেন? তিনি শুনেছেন শাম দেশে একটা সাহাবী আছে, তার একটা নবীর হাদিস জানা আছে যেটা আমি জানি না। ভালো করে শুনবেন। তিনি জানতে পেরেছেন, তিনিও সাহাবী, তিনিও জানতে পেরেছেন যে আমি ওই হাদিসটা জানি না যেটা শাম দেশের মাওলানা সাহেবটা জানে। তিনি একটা ঘোড়া কিনলেন, ঘোড়ার পিঠে সোয়ার হয়ে মদিনা থেকে শাম দেশে যাচ্ছেন। কতদিন সময় লেগেছে এক হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করতে? কিতাবে এসছে এক মাস রাস্তা অতিক্রম করে সেই সাহাবীর বাড়ি গিয়েছে। অথচ যিনি যাচ্ছেন তিনি হলেন সিনিয়র সাহাবী। সিনিয়র মানে বুঝতে পেরেছেন, বড় বড় সাহাবী। যার কাছে যাচ্ছেন তিনি খুব ছোট মানের সাহাবী। সাহাবা হিসাবে সবাই সমান, কিন্তু একজন সাহাবী হয়েছেন কুড়ি বছর আগে, একজন সাহাবী হয়েছেন দু বছর আগে, বিশ্বনবীর ইন্তেকালে দু বছর আগে। তাহলে যিনি কুড়ি বছর আগে সাহাবী হয়েছেন, নবীর কাছ থেকে কত হাদিস শুনেছেন? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ বড় সাহাবী, সিনিয়র সাহাবী, একটা হাদিসের জন্য এক মাস রোদ্দুরকে উপেক্ষা করে মদিনা থেকে শাম দেশে যাচ্ছে। যার বাড়িতে গিয়েছেন হাদিসটা জানতে, তিনি দেখছেন দরজায় কেউ টোকা দিচ্ছে। তিনি উঠে তার জানালা দিয়ে নিচের দিকে নজর করে দেখছে, কে গো? তিনি বলছেন, আমি জাবের ইবনে আব্দুল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ মদিনার জাবের কি? উনি বলছেন, জি হ্যাঁ, আমি জাবের ইবনে আব্দুল্লাহ মদিনা থেকে এসেছি। ওহো, তড়ি ঘড়ি করে নিচে নেমে এসেছে। অন্য কিতাবে অন্য রকম আছে, শামাইলে তিরমিজিতে শাইখ রহমাতুল্লাহ অন্যভাবে বর্ণনা করেছেন, এখানে অন্যভাবে। উনি উপর থেকে নিচে আসলেন, আসার পরে ওনার ঘোড়ার পা দুটো জড়িয়ে ধরে জাবের ইবনে আব্দুল্লাহকে বলছে, হুজুর একটু নামুন, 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 আপনি আমার কাছে হাদিসটা শুনতে এসেছেন, এক মাসের রাস্তা অতিক্রম করেছেন, কোন মতে ঘোড়ার পিঠ থেকে ওনাকে নামানো গেল না, আমি একটাই উদ্দেশ্যে এসেছি, হাদিসটা জানবো। বাধ্য হয়ে আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা ওনাকে হাদিসটা শুনিয়ে দিলেন। এক মিনিট আর দেরি করলেন না। জাবের ইবনে আব্দুল্লাহ যে পথে এসেছিলেন ঘোড়াটা ঘুরে নিয়ে সেই পথ দিয়ে তিনি মদিনায় চলে গেলেন। কি শিক্ষা নিলামের থেকে? হাদিসের মূল্যবোধ তাদের কাছে ছিল। বায়ান করতে উঠলে হাদিসের ধরধরানি সরিয়ে দিই, খবরদার সামলাবেন, হাদিস বলাটা অত সস্তা নয়। তাহলে ওলামা ইকরামদের বারো বছর ওই ডাল পানি খেয়ে মাদ্রাসা পড়ি, উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ছে। নামাজ পড়তে পড়তে দেখছেন ওস্তাদ মোহতারাম তিনিও তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য নামাজ পড়ে তিনি বারবার দুবার তিনবার চারবার একটা কথা শুধু আরবি ভাষায় উচ্চারণ করছে, ইয়া আল্লাহ। আল্লাহ সাক্ষী দিচ্ছে, ফেরেশতারা সাক্ষী দিচ্ছে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আমিও সাক্ষী দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারাও সাক্ষী দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অতএব আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহর সাক্ষী, ফেরেশতাদের সাক্ষী, তার সঙ্গে আমি আমার সাক্ষীটা মিল করিয়ে দিলাম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আমি আয়াতটা ভুলে যাচ্ছি, ওই হাদিসটা পড়ার পরে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহর মনোপুত মাযহাব। এই কথার ক্ষেত্রে কোনো সুসংবাদ আছে? এই কথার ক্ষেত্রে কোনো সুসংবাদ আছে? হযরত আমাশ রহমাতুল্লাহ তখন বললেন, হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া কায়িম বিল কিসত ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত। এইটা পড়ার পরে কেউ যদি সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহর মনোপুত ধর্ম হলো ইসলাম, যখন এই কথাটা পৃথিবীর কোনো বান্দা বলবে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমিও তোর জান্নাতের জিম্মাদারি নিলাম, মরণের পরে আমি তোকে জান্নাতে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। এটা বললেন কখন? সুবহানাল্লাহ তো বললাম। বলছেন হুজুরের ভিতরে কোন হাদিসটা আমাকে একটু জানান। আমাশ রহমাতুল্লাহ বলছেন, গালেব কাত্তান, হাদিস অত সস্তা নয়। তুমি রাত্রে এই কথা শুনলে আর আমার কাছে জিজ্ঞাসা করছে এর বিষয়ে কোনো হাদিস আছে কিনা, আর আমি শুনলাম, আপনাকে বলে দিলাম, এটা অত সস্তা নয়। এই হাদিসটা শুনবার জন্য এক বছর তোমাকে অপেক্ষা করতে হবে। আল্লাহর কসম, গালেব কাত্তান বললেন, ঠিক আছে হুজুর, আমি ঘরে যাব না, এক বৎসর কাল যাব তো সেখানে অবস্থান করলেন একটা হাদিস জানার জন্য। এসেছেন কেউ?
হাদিসটা বর্ণনা করলেন, নামাজ কাজা করলে এই গুনাহ। হাদিসটা বলি, এর সঠিক বাংলা তাৎপর্য কি, অর্থ কি? আমরা কারোর কাছে যাই না, নিজে মনে করি যে আমি সব থেকে লোক, কিন্তু তারা আমাদের কথা শুনবার প্রয়োজন তাদের নেই। আমি তাদেরকে দূর থেকে কাছ থেকে কথা বলে যাচ্ছি। তোমরা যে মহান কিতাব মেশকাত শরীফ, এই মেশকাত শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন।